হ্যালো সবাইকে আসসালামু আলাইকুম। তো এই ড্রেসটা লাস্ট একটা অফার দিয়ে দিচ্ছি আটশো টাকা, যাদের লাগবে নিয়ে নেবেন, মাত্র আটশো টাকা, লাস্ট একটা অফার আটশো টাকা লাস্ট। এটা যা মনে করেন আপনার যদি একশো পিস নেন তাও আটশো টাকা। এটা যদি লাগে আপনার নিয়ে নেবেন, হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি। এটার প্রাইস থাকবে আটশো টাকা। দেখেন অরিজিনাল ডিজিটাল প্রিন্টের মধ্যে, দেখেন প্রিন্টটা দেখেন অরিজিনাল ডিজিটাল প্রিন্ট। আর এটা থাকবে হাতার পোর্শনটা, হাতার পোর্শনটা দেখেন, এটা থাকবে হাতার পোর্শন অরিজিনাল। দেখেন অরিজিনাল মালহার ডিজিটাল লোন, আমি আপনাদেরকে বলে দিই অরিজিনাল মালহার ডিজিটাল লোনটা, যেটা প্রাইস থাকতেছে মাত্র, অরিজিনাল প্রাইস ছিল আগে ছিল আটশো পঞ্চাশ, হাজার বারোশো টাকা পর্যন্ত সেল হয়েছে। এগুলো পাচ্ছেন আপনারা মাত্র অনলি আটশো টাকা। এটা লাস্ট অফার। এটা যদি আপনারা বলেন একসাথে একশো পিস, তাও আমাদের প্রাইস থাকবে আটশো টাকা। যাদের লাগবে দ্রুত অর্ডার করবেন, যারা তাড়াতাড়ি নক দিবেন তারাই পাবেন। এটা দেখেন, এটা থাকবে ওড়নাটা, এটা থাকবে ওড়নাটা, যাদের লাগবে নিয়ে নেবেন। এই দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন, পুরো ওড়নাটা খুব সুন্দর একটা ওড়না, যাদের লাগবে নিয়ে নেবেন। প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনাদের ডেলিভারি চার্জটা দিয়ে হাতে পাওয়ার পর থ্রি পিসের টাকা দেবেন। যাদের যত পিস লাগে, একশো পার্সেন্ট রং কস colour guarantee, size free size, আটচল্লিশ প্লাস লম্বা, বডি পঞ্চাশ, ওড়না পাঁচ হাত, সেলোয়ার থাকবে আড়াই গজের কাছাকাছি, মিনে আড়াই হাত বরের কাপড় সবার হবে। যাদের লাগবে নিয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে।